আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পার্সেল আসছে। এই পার্সেলটি পাঠিয়েছেন মোহাম্মদ আলমগীর মিয়া, কচুয়া, হাজীগঞ্জ থেকে। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এর ভিতরে অনেক কিছু শিকার আছে। ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের যারা একটু দুর্বল আছেন তারা ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ইন্ডাকশন কুকার রিপেয়ার কীভাবে করতে হয় A to Z আমি দেখাবো আপনাদের। এই হচ্ছে আমার এই দোকানি কার্ড, এই দোকানের কার্ড আমি হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম ওনাকে, উনি প্রিন্ট করে আবার পাঠিয়েছেন এই পার্সেলের সাথে অ্যাড্রেস হিসাবে। আমি প্রথমে প্যাকেটটা খুলে সার্কিটটা বের করব, তারপরে রিপেয়ার করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমাদের এখানে ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়। যারা ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি ভিডিওতে দিয়ে দিব আমার মোবাইল নাম্বার। তো দেখতে পাচ্ছেন এই যে প্যানেল বোর্ড এবং এই যে সার্কিটটি এর ভিতরে দিয়েছেন, অনেক যত্ন সহকারে পাঠিয়েছেন। এখানে একটা ইন্ডাক্টর কয়েল থাকে, সেই কয়েলটি নাই, এখানে জাম্পারিং কয়েল দিয়ে এই সার্কিটটি তৈরি করে দিয়েছে কোম্পানি। খুব শর্টকাটে একটি সার্কিট তৈরি করে দিয়েছে। এই সার্কিটটি অনেক ছোট, ইন্ডাকশন কুকারের সার্কিটের ভিতরে এই সার্কিটটা অনেক ছোট। এবং এই যে হিটসিন এই জায়গায় লাগানো ছিল, তো উনি হিটসিন খুলে প্যাকেটের ভিতরে ঢুকিয়েছেন। তো কোনো সমস্যা নাই। আমি ইন্ডাকশন কুকারের এই সার্কিটটির প্রবলেমটা কি, কোথায় প্রবলেম, এটি কীভাবে রিপেয়ার করবেন আপনারা, সব কিছু আমি দেখাবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে অনলাইনের মাধ্যমে ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়। কোর্সটি মাত্র এক মাসের, এক মাসের ভিতরে আপনারা শিখতে পারবেন ইন্ডাকশন কুকার কীভাবে রিপেয়ার করতে হয়। তো যারা আগ্রহী আছেন ইন্ডাকশন কুকার রিপেয়ারিংয়ের কোর্স করতে, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে। দেখেন এই যে সার্কিটটি দেখতেছেন, উনি মোবাইলে আমাকে জানিয়েছেন এই সার্কিটে বার্জারের সাউন্ড আসে না, প্লাস কুলিং ফ্যান চলে না এবং ডিসপ্লেতে কোনো আলো আসে না। এর যে কন্ট্রোলার বোর্ড আছে, প্যানেল বোর্ড, এই প্যানেল বোর্ডে কোনো ডিসপ্লে লাগানো নাই, আমি আপনাদের দেখাবো। তো আমি সর্বপ্রথমে এই সার্কিট বোর্ডে পাওয়ার দিব। পাওয়ার দিয়ে এখানে আমি চেক করব ভোল্টেজগুলো, যে ভোল্টেজটা অ্যাকুরেট আছে কি না। এখানে সর্বপ্রথমে আমি 330 ভোল্ট চেক করব, যেখানে পাওয়ার সেকশনের হাই ভোল্টেজ থাকে, হাই ভোল্টেজের যে ক্যাপাসিটার থাকে 4.7 EF 450 ভোল্টের যে ক্যাপাসিটার, দেখেন এই যে ক্যাপাসিটারের যে প্লাস মাইনাস আছে, এই প্লাস মাইনাসে আপনারা আগে ভোল্টেজ চেক করবেন। যদি কোনো সার্কিটের পাওয়ারের প্রবলেম থাকে তাহলে এই ধরনের আগে ভোল্টেজ চেক করে নিতে হয়। দেখেন এখানে 300-র উপরে ভোল্টেজ দেখাবে। তো এখানে ভোল্টেজ কত আছে আমরা এখন চেক করে দেখব। এখানে 309 ভোল্ট দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ ভোল্টেজ ভালো আছে। এবং এখানে আইসি 4 নাম্বার লেগে 18 ভোল্ট থাকার কথা, এখানে কোনো ভোল্টেজ নাই। ফিডব্যাকে নেগেটিভ ভোল্টেজ থাকার কথা, তাও নেই। আর এখানে দেখেন যে প্রবলেমটা আমি আপনাদের দেখাবো, এই যে ডায়েটগুলো লাগানো থাকে, এখানে 4060 ডায়েট থাকে তিনটা, তারপরে হচ্ছে জেনার ডায়েট থাকে। এই ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন। পাওয়ার সেকশানে প্রবলেম হলে এই ক্যাপাসিটার ডায়েট, জেনার ডায়েট এগুলো চেক করবেন প্রথমে, তারপরে আইসি চেক করবেন। তা আমি এই ডায়েটগুলো এবং জেনার ডায়েটগুলো আর ক্যাপাসিটারগুলো চেক করেছি, ভালো পেয়েছি। এখন টার্গেট হচ্ছে এখানে আইসি। আমি এখানে আইসিটি খুলে নিয়েছি। এই আইসির নাম্বারটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই আইসির নাম্বার হচ্ছে DK106। ভালো করে আপনারা লক্ষ্য করুন, এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে। DK106 আইসি লাগানো আছে। আর এই যে সার্কিট বোর্ডটা আছে, এই সার্কিট বোর্ডে আমি দেখতেছি এখানে VIP 12 আইসি লেখা আছে। VIP 12 আইসির জায়গায় কোম্পানি DK106 আইসি লাগিয়ে দিয়েছে। তো আমি এখানে আইসি লাগাবো। আইসি লাগানোর আগে এখানে বেজ লাগাবো এবং আমি যে আইসিটা লাগাবো এই সার্কিটে দেখেন এখানে লেখা আছে VIP 12, আমি VIP 12 আইসি লাগিয়ে দেবো। এখন প্রশ্ন হচ্ছে DK106 আইসির জায়গায় VIP 12 আইসি কীভাবে কানেকশান করতে হবে বা কীভাবে কানেকশান করবেন, আমি এটাই দেখাবো। আমি এখানে বেজটা ঝালাই করে নিয়েছি। আইসি লাগানোর আগে বেজ লাগিয়েছি। এখানে শর্ট থাকে, 4টে লেগ শর্ট থাকবে ড্রেন, এখানে হচ্ছে নেগেটিভ দুইটা শর্ট এবং এটা হচ্ছে 18 ভোল্ট পজিটিভ 4 নম্বর লেগ এবং আইসির 3 নম্বর লেগ হচ্ছে ফিডব্যাকের জন্য। এইটুকু হচ্ছে মূলত পাওয়ার সেকশনের আইসির কাজ। এখন আমি এই আইসির যে বেজ ঝালাই করেছি, এই আইসির বেজের উপরে আমি এখানে VIP 12 আইসি লাগিয়ে দিচ্ছি। এই পাওয়ার সেকশানে দেখেন VIP 12 আইসি লাগিয়েছি, এখানে ছিল 106 আইসি লাগানো, DK106। এই DK106 আইসি কোম্পানি লাগিয়েছিল। এখন আমি এখানে VIP 12 আইসি লাগিয়েছি। এই আইসি দিয়ে আমি পাওয়ার সেকশনটি ওকে করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন আমি আইসি লাগানোর পরে ভোল্টেজটা চেক করবো আবারও। এখানে 300 ভোল্ট ঢুকতেছে, এখানে 305 ভোল্ট ঢুকতেছে। আইসিতে দেখেন 0 ভোল্ট ছিল, এখন আইসি 4 নম্বর লেগে 10 থেকে 11 ভোল্ট চলে আসছে এবং ফিডব্যাকে সুইচিং হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই আইসির যে 4 নম্বর লেগ আছে, এই আইসির 4 নম্বর লেগে 18 ভোল্ট থাকতে হবে, সেখানে আমি পাচ্ছি 10 থেকে 11 ভোল্ট। এখন 10 থেকে 11 ভোল্ট যখন পাচ্ছি, এখানে 18 ভোল্ট থাকতে হবে মিনিমাম, তাহলে আইসিটি কাজ করবে পারফেক্টভাবে। এখানে সব ভোল্টেজ ঠিক আছে। এখানে দেখেন 10 থেকে 11 ভোল্ট হাফ ডাউন করতেছে। তো এখানে 15 ভোল্ট পাচ্ছি, যেখানে ট্রান্সফরমার থেকে 4060 ডায়োড হয়ে 15 ভোল্ট আসতেছে। আর এখানে 4.872 দেখাচ্ছে।
তার মানে যেখানে 5 ভোল্ট থাকার দরকার সেখানে 4 ভোল্টের মতো আছে এবং এখানে আছে 6 ভোল্ট। আর 78L05 যে আইসি আছে ওর ইন হচ্ছে 6 ভোল্ট, আউট হচ্ছে 4 ভোল্টের মতো। এখন এখানে যে 10 থেকে 11 ভোল্ট আছে আইসি 4 নম্বর লেগে, এই আইসি 4 নম্বর লেগে মিনিমাম 17-18 ভোল্ট থাকতে হবে। তো আমরা যেখানে 15 ভোল্ট পেয়েছি, এই 15 ভোল্টের এখান থেকে একটি জাম্পার টেনে এই 4 নম্বর লেগের সাথে কানেকশন করে দিব ইনশাল্লাহ, তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। মূলত এই VIP 12 আইসি 4 নাম্বার লেগে 18 ভোল্ট থাকতেই হবে, 17-18 ভোল্ট না দিলে আইসিটি পারফেক্টভাবে সুইচিং করবে না। তো আমি এখানে জাম্পার দিয়ে দিয়েছি। এখন আবারও আমি ভোল্টেজ মাপ দিয়ে দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আবারও ভোল্টেজ চেক করে দিচ্ছি। এই যে 4 নাম্বার লেগে 17 ভোল্ট চলে আসছে এবং এখানে 8 ভোল্ট চলে আসছে। 78L05 যে আইসি আছে ওতে ইনপুটে 8 ভোল্ট ঢুকতেছে এখন, আগে 6 ভোল্ট ঢুকতেছিল, এখন 8 ভোল্ট ঢুকতেছে। এখন এখানে কন্ট্রোলার বোর্ডটি আমি লাগিয়ে দিব। কন্ট্রোলার বোর্ড লাগানোর পরে দেখবেন এখানে কন্ট্রোলার বোর্ডে আলো চলে আসবে। এই সার্কিটের ডিসপ্লেতে কোনো কানেকশানই নাই, মানে ডিসপ্লে দেওয়াই নাই। এখানে শুধু এলইডি লাইট দিয়ে এবং দুটি অন অফ সুইচ দিয়ে কন্ট্রোলার বানিয়েছে। কুলিং ফ্যানের 18 ভোল্ট 17 ভোল্ট ঠিক আছে কিনা এটা আমি কুলিং ফ্যান লাগিয়ে চেক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পাওয়ার দেওয়ার সাথে সাথে এখানে ফ্যানটি চলতেছে এবং সুইচ দেওয়ার সাথে সাথেও ফ্যানটি অন হয়ে গেছে, বার্জারে পিপ সাউন্ডও চলে আসছে। মূলত এই ইন্ডাকশন কুকারের সার্কিটের আইসির প্রবলেম ছিল। এখন আমি এখানে হিটসিন লাগিয়ে দিব, দিয়ে এটি প্যাকেট করে পার্সেল আমি সাথে সাথে আবারও পাঠিয়ে দেবো যে ভাই আমার কাছে এই পার্সেলটি পাঠিয়েছেন, কারণ এটি কাস্টমারের জিনিস, এটি বেশি দিন রাখা যাবে না। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।